আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ব্যতিক্রমধর্মী বিষয় উপস্থাপন করব, সেটি হলো তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের সকল যুক্তবর্ণ ও ফলাযুক্ত শব্দের তালিকা আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করছি। তো এটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছয়চল্লিশ ধরনের যুক্তবর্ণ এবং ফলাচিহ্নযুক্ত বাক্য শব্দ আছে আমাদের ইয়াতে। তো আমরা একে একে দেখে নিই। এর বাহিরে কিন্তু তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে কোনো যুক্তবর্ণ নেই। প্রথমটি হলো দন্তস্ব যোগ ক, এটা দিয়ে আছে স্কুল, বিস্কুট এবং হলো সাংস্কৃতিক। পরেরটি আছে হলো দন্তান্ন যোগ ধ, এটাতে আছে হলো বন্ধু, সন্ধ্যা, অন্ধকার, বন্ধন, সন্ধান। ইয় যোগ চ পঞ্চম, লঞ্চ, অঞ্চল। এভাবে ক যোগ স, এটা দিয়ে আছে বাক্স, দ যোগ ধ বুদ্ধি, যুদ্ধ, যোদ্ধা এরকম আছে। পরেরটি হলো ব যোগ দ শব্দ, প যোগ ত দিয়ে আছে দন্তস্ব যোগ ত দিয়ে আছে রাস্তা, শাস্তি। পরেরটি আছে হলো দন্তান্ন যোগ ত দিয়ে অশান্তি, শান্তি, শান্ত। ক যোগ ত দিয়ে রক্তে বা রক্ত, মুক্তি, শক্তি। মধ্যাহ্ন স যোগ ক পরিষ্কার, স যোগ ট দিয়ে নষ্ট, বৈশিষ্ট্য, সৃষ্টি। দন্তান্ন যোগ দ দিয়ে আছে সুন্দর, আনন্দ, মন্দির। মধ্যাহ্ন ট ঘন্টা, প যোগ ত উত্তপ্ত, তপ্ত। ও যোগ গ এটা আছে হলো সঙ্গে, বঙ্গোপসাগর, বুড়িগঙ্গা। ল যোগ প দিয়ে আছে কল্পনা, গল্প। ট যোগ ট দিয়ে ছোট্ট। চ ছ দিয়ে আছে যাচ্ছে, খাচ্ছে, এরকম কয়েকটি আছে। দন্ত স যোগ ট দিয়ে আছে পোস্টার, স্টেশন। তালিবর স যোগ চ দিয়ে পশ্চিম, ঠান্ডা, ভূখণ্ড, মণ্ডপ। সম্পর্কে এটা ম যোগ প ব্রহ্মপুত্র, হ যোগ ম দিয়ে আছে। তারপরে জিজ্ঞেস, জ যোগ ইয় দিয়ে, ও যোগ ক দিয়ে অঙ্ক, স যোগ ঠ দিয়ে আছে ষষ্ঠ, মধ্যাহ্ন যোগ ঠ উৎকণ্ঠা, কণ্ঠে। ত ত দিয়ে আছে উত্তেজনা, আবৃত্তি, পত্তর। প যোগ ত দিয়ে আছে সপ্তম, জ যোগ জ রোকনুজ্জামান, মুয়াজ্জিন। ম যোগ ভ গম্ভীর, ড যোগ ড লাড্ডু, হয় রিকার যেটা হৃদয় আছে। ত যোগ থ দিয়ে থরথর। তারপর আছে ইয় যোগ জ দিয়ে গঞ্জ, উদ্দীপ্ত দ যোগ দ দিয়ে, ব যোগ ক যোগ ক যেটা মক্কা, ব যোগ ব জোব্বার।
এরকমভাবে আমরা র ফলা দিয়ে আছে গ্রহ, গ্রহ অগ্রিম, এরকম অনেকগুলো র ফলা দিয়ে আছে। দন্তাস্ব যোগ তয় র ফলা যেটা, সেটা আছে হলো অস্ত্র স্ত্রী। টয়ের র ফলা যেটা ট্রিতে, স যোগ ট র ফলা রাষ্ট্র, একটি শব্দই আছে। দন্তান্ন যোগ দ যোগ র ফলা, এটা রবীন্দ্র। দন্তান্ন যোগ ত র ফলা মন্ত্রী, যন্ত্র। রেপ দিয়ে অনেকগুলো আছে, যেমন সংবর্ধনা বর্ধিত। দন্ত স যোগ ম দিয়ে স্মরণ, স্মৃতি। দ যোগ ম ফলা যেটা, সেটা হলো পদ্মা। এগুলো ম ফলা দিয়ে আর কি মূলত। হ্যাঁ, ত তয়ে ম ফলা যেটা, সেটা আত্মীয়। তারপরে মধ্যাহ্ন শয়ের সঙ্গে ম ফলা গ্রীষ্মে, ময়ে ম ফলা যেটা সম্মান, দন্তান্ন ম হলো জন্ম, ম ফলা। ক্ষীয় বর্ণের সঙ্গে ম ফলা আছে লক্ষ্মী, সূক্ষ্ম। ব ফলা যুক্ত কয়েকটি আছে, যেমন হলো দ্বিতীয়, তারপরে হলো স্বাধীন, বিশ্ব, দায়িত্ব, গম্বুজ, জ্বালানো, ধ্বনিত। আমরা দেখতে পাচ্ছি ল ফলা দিয়ে আছে ক্লাস, ক্লোজ। তারপরে আছে হলো স্লোগান, কেল্লা। ন ফলা দিয়ে আছে চিহ্ন, যত্ন, বিভিন্ন, প্রশ্ন, উষ্ণ। জ ফলা দিয়ে অনেকগুলো আছে মৃত্যু বিখ্যাত, এরকম মোট ছয়চল্লিশ ধরনের আছে। তো আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এটা বেশি বেশি শেয়ার দেবেন। আমাদের সকল শিক্ষক যদি এটা দেখতে পারে তাহলে দেখা যাবে যে তারা উপকৃত হবে এবং এটা অনুসরণ করে আমরা শিক্ষার্থীদের যদি বারবার অনুশীলন করাই তাহলে পঠন দক্ষতার যে চ্যালেঞ্জ সেটা শিক্ষার্থীরা সহজে ওভারকাম করতে পারে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন।